তো দেখতেই পাচ্ছ তাল আমি নিয়ে নিয়েছি, কালকে তোমাদেরকে দেখিয়েছি তালটা আমি ঘষেছি, তো কালকে আর বানানো হয়নি, আজকে বানাচ্ছি। তালের বড়া বানানোর জন্য নিয়ে নিয়েছি পরিমাণ মতো ময়দা, পরিমাণ মতো সুজি আর পরিমাণ মতো চিনি। অনেকে গুড় দিয়েও বানায়, আমি চিনি দিয়েই বানিয়েছি, কারণ গুড় দিয়ে আমাদের ঘরে খেতে সেরকম একটা পছন্দ করে না, তো চিনি দিয়েই বানিয়েছি। তোমরা গুড় দিয়ে বানাতে পারো ইচ্ছে করলে। তো এই সেম প্রসেসে কলার বড়াও বানানো যায়। আমি তাল দিয়ে বানাচ্ছি যেহেতু, তালের বড়াটা তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো করে ময়দাটাকে ফেটাতে হবে, না তো বড়াগুলো সুন্দর হবে না।
Good evening. এই যে কালকে গতকাল যে আপনার দিদি এত কষ্ট করে তাল নিল, আজকে সেই তালের সুরা করতে শুরু করে দিয়েছে। এই দেখেন সুন্দর তালের বড়া শুরু করে দিয়েছে। তাহলে এই যে তালের বড়া হচ্ছে, এই যে দেখছেন, মানে কি না পারে, হ্যাঁ, সব A to Z।
তারপরেও মন পাই না,
মানে এত পাকা মেয়ে আমি জানতাম না। আমি জানতাম যে ছোটোখাটো অতটা মনে হয় পাকা না, এখন দেখি সব কিছুতেই চুস্ত। এই দেখেন তাল নিজে নিজে নিল, সেই তালের আবার এই যে বড়া হয়ে গেল। আচ্ছা, তাহলে তালের ইসে হবে কবে মালপোয়া?
আজকেই হবে।
হ্যাঁ, এই যে সেই ব্যক্তিটা আজকে দেখেন তো চুলগুলো দেখেছেন তো, ওরে বাবা,
চান করেছি তাই চুল
চুলগুলোই দেখেন একদম ব্রাউন। সামনে পূজা টুজা আসছে তো, চুলটা একটু ব্রাউন।
সবসময় ফালতু কথা কম বলবা, ঠিক আছে? আমি ক্লাস 9 থেকে চুল আমার এরকম।
হ্যাঁ, ও চুলটা খুব সুন্দর, বুঝলেন তো,
কিন্তু আমাকে কালার করতে দেয় না, একদমই দেয় না।
এত সুন্দর। এই দেখেন, ওহ কি সুন্দর লাগছে দেখেন তো তালের ময়ামটা। এই যে এইবার তালের বড়া আমরা খাবো, বেশ আপনাদের সাথে পাঠাবো, ঠিক আছে? আপনারা দেখে কমেন্ট করবেন। এই যে মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করার পর কখন তালের বড়া তৈরি করবে তার জন্য একদম প্রস্তুত। এই যে চিকেন রান্না করেছে দুপুরে, চিকেন রান্না করার পর এই দেখেন একটু একটু রেস্ট নিয়েছে, শরীরটা খারাপ, কালকে থেকে শরীরটা খুব খারাপ, তবে মুখে খারাপ, চোখে মুখে দেখলে মনে হয় না খারাপ, বলেন তো? চোখ মুখ দেখলে দেখি দেখি তোমার চোখটা দেখি যে একটা বাহ্যিক প্রকাশ তো থাকবে। দেখেন তো বন্ধুরা, কোনো বাহ্যিক প্রকাশ আছে? নেই।
সবসময় মুখে মেকআপ
এই যে ঠিক আছে, এই যে তালের বড়া হচ্ছে তাহলে, ঠিক আছে। গুড ইভিনিং, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরে তালের মালপোয়াটা আবার দেখাবো, আপাতত তালের বড়াটা হচ্ছে। এই যে কমপ্লিট একদম, দেখলেন কত সুন্দর বড়া হয়েছে, একদম লাল লাল, এত সুন্দর বড়া, এত গোল, মানে চিন্তা করা যায় না, একদম দেখলেই খেতে ইচ্ছে করছে, তাই না? এই দেখেন, এই যে তালের বড়া।
দেখো বন্ধুরা, বড়াগুলো কি সুন্দর তুলতুলে হচ্ছে, সফট হয়েছে, দেখেছো?